লঙ্কা টি টেনে অবশেষে ব্যাট হাতে ঝড় তুলেছেন সাব্বির রহমান। বাংলাদেশের এই হার্ড হিটার লম্বা সময় জাতীয় দলের বাহিরে, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে দেখা যাচ্ছে তাকে। এবার লঙ্কা টি টেনের ফাইনাল ম্যাচে উঠেছে তার দল বাংলা টাইগার্স, আর বাংলা টাইগার্সের হয়ে দুর্দান্ত batting করেছেন সাব্বির রহমান। চমৎকার এক ইনিংস খেলেছেন বাংলাদেশের এই তারকা, যেখানে ছিল না কোনো চারের মার। টি টেন বলে কথা, চার নয়, সাব্বিরের ব্যাট থেকে এসেছে শুধু ছক্কার মার। তার ইনিংসটি সাজানো ছিল ছক্কা দিয়ে, ছিল না কোনো চারের মার। দুইশো স্ট্রাইক রেটে এদিন ফাইনাল ম্যাচে চমৎকার এক batting করেছেন সাব্বির রহমান। মাত্র আটটা বল খেলতে পেরেছেন সাব্বির, তাতেই বিধ্বংসী ইনিংস সাজিয়েছেন তিনি। দুইশো স্ট্রাইক রেটে আট বলে সাব্বির রহমানের ইনিংসটি ছিল ষোলো রানের। দুইশো স্ট্রাইক রেটে batting করা সাব্বিরের ইনিংসে ছিল দুটা ছক্কার মার, ছিল না কোনো চার। দুই ছক্কায় আট বলে ষোলো রানের ইনিংস খেলে আউট হয়েছেন সাব্বির রহমান।